নবীজি একদিন দোয়া করলেন সাহাবীদের সামনে, ও রব্বুল আলামিন, ও আল্লাহ, আমার ভাইদেরকে আমি যদি দেখতাম আমার কলিজাটা শীতল হয়ে যেত। একজন সাহাবী দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার সামনে, আমরা কি আপনার ভাই হতে পারি না? আল্লাহ রসুল বললেন, না না না, বাল আনতুম আসহাবি, তোমরা হলো আমার সাহাবী। আল্লাহু আকবার, তোমরা আমার সাহাবী। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাই কারা যাদের জন্য দোয়া করলেন? আল্লাহ রসুল বললেন, ওরা হলো তারা যারা কোনোদিন চামড়ার চোখ দিয়ে আমি রসুলকে দেখে নাই, আমাকে না দেখে যারা আমার প্রতি ঈমান আনলো, আমার প্রতি ঈমান আনলো, আমার সুন্নাহকে অনুসরণ করলো, তারা হলো আমি নবীর ঈমানি ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, ও আল্লাহ, তাদেরকে আমি দেখতে চাই। আল্লাহু আকবার। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন অসংখ্য মানুষ, আদম নবীর, নূহ নবীর, ঈসা নবীর, মুসা নবীর, সব নবীদের উম্মত থাকবে, আপনার উম্মত সবাই থাকবে। আপনি তো তাদেরকে দেখেন নাই, তারাও আপনাকে দেখেন নাই, কেমনে চিনবেন? আল্লাহু আকবার। আল্লাহ রসুল বললেন, শোনো, অনেকগুলো কালো রঙের উট আছে, তাদের ভিতরে দুই একটার যদি কপাল সাদা রং থাকে, চেনা যেমন সহজ হয়, আমি আমার উম্মতদেরকে ঠিক তেমনি ভাবে সহজেই চিনে যাব। গররান মুহাজ্জালিনা মিন আথারিল উযু। নবী বলেন, আমার উম্মতেরা ওযু করবে, ওযু করার স্থান যেমন হাত, মুখমণ্ডল, মাথা, পা, কিয়ামতের দিন ওই ময়দানে মাহশারে ঝকঝক ঝকঝক করে জ্বলতে থাকবে। আমি নবী দেখব, চিনে নেব এরা আমার উম্মত, আমি হাত চেপে ধরবো, একটা একটা করে সুপারিশ করব আর তাদেরকে জান্নাতে নিয়ে যাব। ও মুসলমান, খুশি হয়ে একবার বলেন তো সুবহানাল্লাহ। নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই কি চায় না? সবাই বলেন চাই কি চায় না? নবীজি হলেন এক নম্বর রহমত। নবীজি বলেন, কিয়ামতের সময় হিসাব নিকাশ আনতে লেওয়াউল হামদ, একটা পতাকা আমার হাতে থাকবে, আমার পেছনে অনুসারী থাকবে, আমি তাদেরকে নিয়ে সরাসরি জান্নাতে চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের একটা হাদিস, নবীজি আমার বলেন, জান্নাতের মধ্যে মানুষগুলো চলে গেল, যাওয়ার পরে তাদের মধ্যে ক্লাসিফিকেশন হবে, কাতার হয়ে যাবে। এই কাতারের সর্বমোট সংখ্যা হবে একশত বিশ খানা। জোরে বলেন তো কয়খানা? একশত বিশ খানা কাতার হয়ে যাবে। এই কাতারের ভেতর আশি খানা কাতার পাবে আমি নবীর উম্মতেরা। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে বাকি চল্লিশটা কাতার থাকে কারা পাবে? নবী আমার বলেন, আলা সাইরিল উমাম, অন্যান্য নবীদের যত উম্মত আছে কেবলমাত্র চল্লিশটা কাতার পাবে। জোরে কোন আল্লাহু আকবার। মর্যাদার বিবেচনায়, সম্মানের বিবেচনায় কত দামি আমরা। সব নবীদের উম্মত পাবে চল্লিশটা, আমরা কেবলমাত্র এক নবীর উম্মত হওয়ার পরেও কাতার পাবো মোট আশিটা। জোরে কোন সুবহানাল্লাহ। এই আশিখানা কাতারের মধ্যে নবীজি আমার বলেন, শোনো, সর্বপ্রথম ভিআইপি একটা লাইন, যেই লাইনে সবাই জায়গা পাবে না, একটা লাইন করা হবে, ওই লাইনে স্থান পাবে কেবল তারা, আল্লাযীনা ইয়াহমাদুন আল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা দুনিয়ার জমিনে চলাচলের সময় জীবন পরিচালনার ক্ষেত্রে সুখে দুঃখে হর হালতে শুকরিয়া আদায় করেছে কার? আরো জোরে বলেন কার? আমরাও শুকরিয়া আদায় করব কার?